দেখেন আরেক গাঞ্জা করে কি বলতেছে, গাঞ্জা করে বলতেছে সব আমলের থেকে উত্তম আমল হইতেছে ঈদে মিলাদুন্নবী পালন করা। এটা নাকি ঈদুল আজহা, ঈদুল ফিতর, ইয়াউমুল জুমা, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, সবগুলা আমলের থেকে সবচেয়ে উত্তম হইতেছে গিয়া মিলাদুন্নবী পালন করা। পুরো ভিডিওটা আপনারা দেখেন।
মিলাদুন নবীর ফজিলত বেশি। নামাজ, রোজা, টুপি, দাড়ি, আসকন, জুব্বা, পর্দা পুশিদা, টিলা, গোলক, আবা কাবা, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, নফল, এমনকি লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মেরাজ, লাইলাতুল ঈদুল ফিতর, লাইলাতুল ঈদুল আজহা, এমনকি ইয়াউমুল জুমআ, সকল ইবাদতের চাইতে, সকল ঈদের চাইতে শ্রেষ্ঠতম, শ্রেষ্ঠতম আমল, শ্রেষ্ঠতম আমল, উচ্চতরতম আমল হইল ঈদে মিলাদুন নবী পালন করা। আর জোরে কোন না সুবহানাল্লাহ।
আচ্ছা, এখন আপনারা বলেন আসলে এটা কি, হ্যাঁ কি গাঞ্জা খাইয়া উঠছে স্টেজের মধ্যে নাকি কি বলবো, এটারে কি বলা যায় এখন বলেন? সে এমন কথা বলছে যে নামাজের থেকেও নাকি উত্তম ঈদে মিলাদুন্নবী পালন করা। এগুলা যে কুত্তার যে পিছন দিয়ে যে বাইরে হয়, সেগুলা খাইয়া পরে স্টেজের মধ্যে এসে বসছে, না হলে মানুষের মাথার মধ্যে এগুলা আসে কিভাবে? যেটা মানে কোরআন হাদিসের কোনোখানেও নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হয়েছে এটা আমল করলে কোনো সওয়াব হবে এমন কোনো হাদিস কোরআনের মধ্যে এই বিষয়ে কোনো উল্লেখ নাই। সেটাকে নিয়ে বলতেছে, ঈদের কথা তো বলছে, ইয়াউমুল জুমার কথা বলছে, এবং কি কাবার কথা বলছে, কাবা বলতে উমরা করা, হজ করা, ওইগুলোর কথা বলছে, সে নামাজের কথা বলছে, ফরজ নামাজ, এই নামাজের কথা বলছে, এবং কি শবে মেরাজ, শবে বরাত, সবগুলার নিয়ে কথা বলছে। সবগুলার থেকে, সব আমলের থেকে উত্তম আমল হইতেছে ঈদে মিলাদুন্নবী পালন করা। এটা নাকি সবচেয়ে বড় আমল, এর চেয়ে বড় আমল আর কোনো কিছু নাই। তো এগুলা বলে সুন্নি বক্তা, এগুলা বলে সুন্নি আলেম, এগুলা নিয়ে সুন্নিরা গর্ব করে। এগুলারে জুতা দিয়া ফিডানি দরকার নেই, জুতা দিয়া ফিডানি বাচ্চা রয়েছে দেয় এখন এটা তো বেশি জুতা দিয়ে ফিডা খায় নাই। বুঝি না এগুলার যে কোন হালার যায় না দাওয়াত দেয় না বসায় এগুলার, এটাই বুঝি না। গাঞ্জা মাঞ্জা খাইয়া মেয়ে দাওয়াত দেয়, গাঞ্জা খাইয়া নিয়ে স্টেজে উঠে মাঙ্গের নাতিরা কি বলে কি করে না করে আল্লাহ মাবুদ বালা জানে। এগুলো কি মানুষের মধ্যে পড়ে না? এগুলা আমার কাছে তো মানুষই মনে হয় না। এগুলা মানুষের পরে যেটা আছে ওইটা আর কি এগুলা আরবিতে এগুলার হাইওয়ান কয়, হাইওয়ান। এগুলো তো মানুষের মধ্যেই পড়ে না, মানুষের কাতারেই পড়ে না এগুলো। একজন আলেমের কিভাবে কথা বলতে হবে, কোন বিষয় নিয়ে কথা বলতে হবে, তারা এটাই বুঝে না। তাদের মধ্যে এইটুকু সেন্স হয় না। তারা স্টেজে বৈশা কথা বলতেছে, তারা নাকি আবার আলেম, ঠিক করে কোরআন তেলাওয়াত করতে পারে না সহি শুদ্ধভাবে। কি বুঝে যে এগুলোর দাওয়াত দেয়, কোন উদ্দেশ্যে দাওয়াত দেয়? মানুষের দাওয়াত দেওয়ার কারণ হইতেছে গিয়ে মানুষের দুইটা কথা কইবো, দুইটা কথার মধ্যে জানি একটা কথা জানি হেদায়েতের জন্য জানি হয়, এই জন্য মানুষের দাওয়াত দিয়ে আনে, এত টাকা খরচ করে এগুলোর এনে বসায়। এগুলোর কথা শুনলে মনে হয় জুতা দিয়ে ফিডাইতে মনে হয় জুতা দিয়া। এমন কি এগুলা এমন মানুষ কেন? আজ তো ভালো করে কয়েকটা কথা কয়, হাদিস থেকে কোরআন থেকে নিয়ে কিছু কথা কয়, মানুষকে নিয়ে এমন কিছু বাণী দেয় যেগুলো দিয়ে মানুষের মধ্যে হেদায়েত হইব, মানুষের মধ্যে যে হেদায়েতটা আসে এরকম ওরকম ধরনের একটা কথা কয়। এই যে এসে কথা বলতেছে যে ঈদ মিলাদুন্নবী পালন করার জন্য সব ইবাদত থেকে সবচেয়ে বড় আমল হইতেছে গিয়ে ঈদে মিলাদুন্নবী। ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, কোনো কিছু না, যার মন চায় যা, যার মন না চায় না যা। এগুলার নিয়ে কি করতেছে, কি কয় না কয়, আল্লাহ মাবুদ। আমি যেটুকু শুনছি যে আলেম করে দিয়ে নাকি জাহান্নাম উদ্বোধন করবে, এগুলোর মধ্যে এইগুলো আছে, নাম্বার লিস্টে 1 নাম্বার আছে, এগুলাই সব বন্ডরাই আছে, এগুলোর দিয়ে আগে উদ্বোধন করবো। আল্লাহ যেন সবার হেদায়েত দান করে, আমিন।